কুসুমপুরের যুবরাজ রুদ্রের হাত থেকে জ্যোৎস্না বাঁচালো পলাশপুরের যুবরাজ বিক্রম। তো আজকে আমরা গতকাল আমরা দেখতে পেলাম দুই রাজ্যের বর্তমান দুই যুবরাজকে। কুসুমপুরের যুবরাজ মানে আমাদের হিরো বিক্রম, সে কিন্তু তার বড়মার সান্নিধ্যে মানুষের মতোই মানুষ তৈরি হয়েছে, যে প্রজাদের সুখ দুঃখের কথা চিন্তা করে, যে যুদ্ধে নয় বরং শান্তিতে বিশ্বাস রাখে। তাই সে ছদ্মবেশে প্রজাদের সুখ দুঃখের কথা জানার জন্য প্রজাদের সাথে থাকার সিদ্ধান্ত নেয়। আর হ্যাঁ, এখানে যুবরাজ বিক্রমের বড়মার চরিত্র প্লে করেছেন আমাদের আর্য সিংহ রায়ের মা লক্ষ্মী দেবী। ওদিকে মন্ত্রীর ছেলে রুদ্র, যে বর্তমানে যুবরাজ, সে ঠিক হয়েছে তার হারামি বাপটারই মতো। কিন্তু হ্যাঁ, সে তার মা রোহিণীর কিন্তু নিজের ছেলে নয়, তাই সে রোহিণীর কথা পাত্তাও দেয় না। তবে রোহিণীর একটা মেয়ে রয়েছে, যাকে রোহিণী সব সময় নিজের মতো করে চালনা করে। তবে এই মেয়েটি কিন্তু যথেষ্ট ভদ্র এবং মনে হল মেয়েটি তার মায়ের বিরুদ্ধেই থাকতে পছন্দ করে। এরপরেই আমরা দেখতে পাই জ্যোৎস্না তার বান্ধবীদের নিয়ে নদীতে স্নান করতে থাকে। আজ সেখানেই নদীর পাড়ে যুবরাজ বিক্রম নিজের মনে বাঁশি বাজাতে থাকে, আর সেই বাঁশির সুর শুনে জ্যোৎস্না ওই বাঁশিওয়ালার প্রেমে পড়ে যায়। কিন্তু নায়ক নায়িকার দেখা হবে তার আগেই এসে হাজির হয় ভিলেন রুদ্র। সে জ্যোৎস্না ও তার বান্ধবীদের সাথে অসভ্যতা করতে শুরু করে। ফলে জ্যোৎস্না সপাটে একটা চড় লাগায় কুসুমপুরের যুবরাজ রুদ্রকে। ফলে যুবরাজ রুদ্র জ্যোৎস্নাকে এবং তার বান্ধবীদের তুলে নিয়ে যেতে চায়। আর ঠিক তখনই সেখানে উপস্থিত হয় আমাদের হিরো মানে যুবরাজ বিক্রম। আর তারপরেই সে ওই রুদ্রকে আচ্ছা করে ধোলাই করে। কিন্তু বিক্রম খালি হাতেই রুদ্রের সাথে মোকাবিলা করে। জ্যোৎস্না তার হাতে তলোয়ার তুলে দিলেও সে সেটা নিতে চায় না। আসলে এর পিছনে রহস্যটা হচ্ছে, যেহেতু বিক্রমের মাকে তলোয়ার দিয়েই খুন করা হয়েছিল, তাই সে তলোয়ার ধরতে ভয় পায়, তলোয়ারের আঘাতে কাউকে মারতে ভয় পায়। যদিও তলোয়ারবাজিতে তার কিন্তু মহারথ হাসিল হয়েছে। সো এবার দেখাই যাক তলোয়ার ছাড়া বিক্রম রুদ্রকে হারাতে পারে কিনা, নাকি শেষ পর্যন্ত জ্যোৎস্নার কথা মতো তলোয়ার চালাতে রাজি হয়েই যায় বিক্রম। দেখুন BedeniJotsnarAmarPrem, সোম থেকে শনি সন্ধ্যা সাতটা ত্রিশে শুধুমাত্র জি বাংলা সোনারে। এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন।